নাচো রে কালিয়া হেলিয়া তুলিয়া, নাচো রে কদম তলে। একবারে নাচো রে কালিয়া হেলিয়া তুলিয়া, নাচো রে কদম তলে। ও একবার নাচো রে কালিয়া হেলিয়া তুলিয়া, নাচো রে কদম তলে। বলি নাচ রে কালী হেলে দুলে, বলি নাচ রে কালী হেলে দুলে, বলি তোর নাচে যে অতি মনোহর, নাচ রে কালী হেলে দুলে। বলি তোর নাচন যে অতি মনোহর, নাচ রে কালী হেলে দুলে। বলি তোর নাচন যে অতি মনোহর, বলি তোর নাচন যে অতি মনোহর, বলি তোর নাচন যে অতি মনোহর, নাচ রে কালী হেলে দুলে।
ওই তো আর সম্মুখে দেখতে পাই সুন্দরীর সম্মুখে সর্প, এই সর্পখানা আজ আমি দূরে ফেলে দেব। এই কি
কি তুমি?
আজ আমি কে?
হ্যাঁ,
আমি রাজঘরে রাজকুমার গো।
তবে আজ তুমি এই ফুল বাগানে কি কারণে বলতে পারো?
কেন জানো?
হ্যাঁ,
এই ফুল বাগানে এসেছি আমি আমার পায়রা নিয়ে, পায়রার জন্য এই ফুল বাগানে এসেছি গো।
পায়রার জন্য?
হ্যাঁ।
তবে আজ তুমি আমার সর্প কেন মেরেছো বলতে পারো?
সর্প কেন মেরেছি?
হ্যাঁ,
সর্প মেরেছি কেন? আজ যে তোমার আজ থেকে সর্পটি আজ হয়ে যাচ্ছিল, তোমাকে যে প্রাণে শেষ করে দিত গো।
এ কি বলছো তুমি?
হ্যাঁ।
জানো না, না জেনে না শুনে কোনো কর্ম করতে নেই। তাই বলি, আজ যে তুমি আমার পোষা সর্পকে মেরেছো, পিতা আমায় বলে দিয়েছে ধন সৌরত করে যে আমার পোষা সর্প মারবে তাকে প্রাণদণ্ড দেওয়া হবে।
এ কি বলছো?
হ্যাঁ।
না গো না, এই কর্ম করো না তুমি। জানো, আজ যদি তুমি কালীবাড়ি নিয়ে যাও, তবে যদি আমি প্রাণে শেষ হয়ে যাই, আমার মাতা পিতা যে আমাকে ছাড়া প্রাণে বাঁচবে না গো। এক মুহূর্ত যদি আমার মাতা পিতা আমায় না দেখে, তবে যে তারা থাকতে পারে না।
ওরে কিসের লাগিয়া কুমার আইলে ফুল বাগানে, ওরে ফুল বাগানে এসে কুমার সর্প মারলে কেন? ওরে ফুল বাগানে এসে কুমার সর্প কেন মারলে?
ওগো পায়রার লাগিয়া কোনায় আইলাম ফুল বাগানে, তোমার খোপায় পায়রা দেখি আমার পোষা পায়রা,
আমার পোষা পায়রা
পোষা পায়রা দেখি তোমার খোপা পরে।
এ কি বলো, তাই নাকি? এ তোমার পোষা পায়রা, এই পায়রার বিনিময়ে তোমার কি হতে পারে জানো?
হ্যাঁ গো হ্যাঁ। কি হতে পারে বলো?
সর্পের বিনিময়ে কি হতে পারে জানো?
বলো।
ওগো সর্পের বিনিময়ে তোমার প্রাণদণ্ড দেওয়া হবে, কালী বাড়ি নিয়ে গিয়ে বলি যে তোমার, ওরে কালী বাড়ি।
এ কি বলছো?
ওগো না জেনে যে ভুল করেছি ক্ষমা করো মোরে, নিয়ে যেও না গো কন্যা আমাকে ধরে, নিয়ে যেও না গো কন্যা আমাকে ধরে।
না,
আর খুব জৈবনে হইলাম পাগল তোমাকে দেখিয়া, তুমি আমায় বাসবে ভালো আমার কাছে বইয়া, তুমি আমায় বাসবে ভালো আমার কাছে বসা।
আর লজ্জা নাই শরম নাই গো তোমার জীবনে, কলস দড়ি নিয়ে তোমার মরণ সাগরে, কলস দড়ি নিয়ে তোমার মরণ সাগরে।
আর কোথায় পাবো কলস কন্যা, কোথায় পাবো দড়ি, তুমি হবে প্রেম যমুনা তোমার প্রেমে মরি, তুমি হবে প্রেম যমুনা তোমার প্রেমে মরি।
কি লাই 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 লাই, কি বললে তুমি?
হ্যাঁ,
ওরে কেমন তোমার মাতা পিতা, কেমন তাদের হিয়া, এত বড় হোস তোমার দেয়নি তোমার বিয়া, এত বড়।
আর ভালোই আমার মাতা ওগো ভালোই তাদের হিয়া, তোমার মতো কন্যা পাইলে দিত আমার বিয়া, তোমার মতো কন্যা পাইলে দিত আমার বিয়া।
তাই কি বলো তুমি?
হ্যাঁ,
না, ছেলেটি কোথা থেকে এসেছে তার পরিচয় আমায় নিতে হবে।
ওগো কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার?
কি বললে তুমি?
হ্যাঁ হ্যাঁ বলো।
আমার পরিচয়? ওগো উজানিতে জন্ম আমার, উজানিতে ঘর, পিতার নাম সাই সদাগর বেহুলা সুন্দর, পিতার নামটি সাই সদাগর বেহুলা সুন্দর।
তাই বুঝি বাহ, তোমার পরিচয় শুনে আজ আমি মুগ্ধ হয়ে গেছি।
হ্যাঁ, এবার তুমি আমার পরিচয় নিলে, এবার আমি তোমার পরিচয় নেব।
আমার পরিচয়।
কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার।
আর চম্পলাতে জন্ম আমার, চম্পলাতে ঘর, পিতার নামটি চাঁদ সদাগর, মোর নাম লক্ষিন্দর। পিতার নামটি চাঁদ সদাগর, মোর নাম লক্ষিন্দর।
এ কি বলো তুমি,
তবে শোনো সুন্দরী, আজ তোমাকে দেখে আজ আমি যে পাগল হয়ে গেছি।
বলো, এ কি বলছো তুমি?
তবে শোনো, আজ যে তোমার আমি সর্প মেরেছিলাম, আজকে দেখো আজ তোমাকে সর্পের বিনিময়ে আমি একটি হীরক অঙ্গরি দিলাম।
এই অঙ্গরিতে কি হবে বলতে পারো?
এই অঙ্গরি কি হবে জানো? এই অঙ্গরি পারবে না কোনো মরাপ্রাণী ফিরিয়ে দিতে। তাছাড়া তুমি যা বলবে তাই হবে।
তাই নাকি?
হ্যাঁ বেশ, আমি তবে আসি কন্যা।
বেশ, তবে বেশ, তুমি এসো।
বেশ তাই হবে।
এই তো।